বন্ধুরা, আপনারা তো জানেন পরশুদিন আমাদের ঈদ, তার জন্য আমি ঘর বাড়ি ঝাড়লাম, পরিষ্কার করলাম। এখন আমি কাপড়গুলো গুছাচ্ছি।
আপনাদের দিদিভাই ঈদের জন্য সব প্রস্তুতি নিয়ে নিয়েছে, ঘর বাড়ি পরিষ্কার করতে শুরু করেছে।
যে সব গুছানো হয়ে গেল আমার। এখন আমি ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নেব।
আপনাদের দিদিভাই কিন্তু ফ্রিজ পরিষ্কার করছে, কারণ সামনে তো জানেন আপনারা ঈদের মৌসুম চলে এসছে। পরশু দিন ঈদ আছে নাকি শুনতে পাচ্ছি, কালকেও হয়ে যেতে পারে। ওগুলো তুলে এটাতে রেখে দে, তারপরে টিভিটা পরিষ্কার করে দিবি। বলো, কিছু বলো।
বন্ধুরা, আপনারা তো জানেন আমার ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গেল। আপনারা আমাকে সাপোর্ট করবেন একটু, আমাদের ভিডিওটাকে লাইক শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমি আগাতে পারছি। আপনারা আমাকে অনেক বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের